অ্যাকচুয়ালি আজকে আহ, বিকাল প্রায় আহ, সাড়ে তিনটে নাগাদ আমাদের কাছে একটি খবর আসে যে আহ, গৌতম চন্দ্র নামে একজন লোকাল কাকড়াবনের বাসিন্দা, উনি ইলেকট্রিকের কন্ট্রাক্টর, ওনার একটি গোডাউন থেকে নাকি কিছু লোক একটি অটো গাড়ি নিয়ে কিছু মাল চুরি করে নিয়ে পালাচ্ছে। এই খবর পেয়ে আমরা এবং লোকাল মানুষ সহকারে চোরগুলিকে ধাওয়া করে নেতাজি চৌমুহনীতে আটক করি এবং আটক করে দেখি যে ঘটনা সত্য এবং ওই অটো গাড়ির মধ্যে আমরা বেশ কিছু প্রায় আনুমানিক পঞ্চাশ হাজার টাকার মতো মূল্যের ইলেকট্রিকের জিনিস উদ্ধার করি। পরবর্তী সময় উনি আমাদের কাছে একটি লিখিত অভিযোগ জানান এবং ওই বেসিসে আমরা একটি তদন্ত শুরু করি। তদন্ত শুরু করার পর ওদেরকে ইন্টারোগেশন করে আমরা পাই ওদের সাথে আরও দু তিনজন জড়িত আছে, তার মধ্যে মেলাঘরের কিছু লোক আছে যারা এই চুরির মালগুলো রাখেন। তারপর আমরা আমি আমার একটি টিম পাঠাই মেলাঘর, ওখান থেকেও আমরা চুরির মাল সমেত ওই যে ব্যক্তি রাখেন ওনাকে আমরা অ্যারেস্ট করে আনি। এখন পর্যন্ত এই কেসে পাঁচজন অ্যারেস্ট করা হয়েছে। তাদেরকে আমরা অ্যারেস্ট করে কালকে তাদেরকে আমরা আদালতে প্রেরণ করব।
স্যার, এই ঘটনা কি তারা কি এই প্রথম জড়িত, না এর আগেও স্যার এইসব কাজের সাথে জড়িত ছিল?
এখন তদন্তের মধ্যে যখন তাদেরকে ইন্টারোগেশন করা হয়েছে, এখন জানা গেছে তারা আগেও অনেক দিন আগে, প্রায় বছরখানেক আগেও তারা এইরকম চুরি করেছে এই জায়গা থেকে।
এই পাঁচজন থেকে স্যার স্থানীয় কতজন আছে স্যার?
এই পাঁচজনের মধ্যে স্থানীয় আছে দুজন,
আর তিনজন বাড়ি কি স্যার মেলাঘরে?
মেলাঘরের দিকে।
রূপচর্চা কেই না বা পছন্দ করে, হোক পুরুষ কিংবা মহিলা। নিজেকে সুন্দর করে উপস্থাপন করতে অথবা নিজের সৌন্দর্যকে আরও ফুটিয়ে তুলতে এখন আপনাদের পাশে রয়েছে কামালস ফ্যামিলি সেলুন। মহিলা এবং পুরুষ উভয়দের জন্য থাকছে ন্যূনতম দামে আপনাদের বিভিন্ন ধরনের সুবিধা। তাছাড়া এখন চলছে তিরিশ শতাংশ ছাড়। যোগাযোগ করুন fifty six H G B Road, opposite to State Ayurvedic Hospital, Paradise Chowmuhani. তাছাড়া যোগাযোগের মাধ্যম nine double seven four three one eight eight seven nine অথবা eight seven three one eight four eight six five four. এখন চলছে তাদের দুর্দান্ত তিরিশ শতাংশ ছাড়। তাহলে আজই চলে যান কামালস ফ্যামিলি স্যালন।